আসসালামু আলাইকুম। আজকে বিশেষ একটা মুরগির মাংসের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো মাংসটা রান্নার জন্য প্রথমে মাংসটাকে আমি ভালোভাবে ধুয়ে এর মধ্যে ১ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং গুঁড়া মশলাগুলো দিচ্ছি। মরিচের গুঁড়া দিয়েছি আমি ১.৫ টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো ১ টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো ১ টেবিল চামচ পরিমাণ এবং আদা রসুন বাটা আমি দিয়েছি ১ টেবিল চামচ পরিমাণ। এখানে আমার দেশি মুরগি নিয়েছি, মুরগিটার ওজন হবে ১.৫ কেজি প্রায়। তো আমি অল্প পরিমাণে তেলও দিয়েছিলাম, দিয়ে সব কিছু একত্রে মাখিয়ে নিলাম। এইবার একটা প্যান চুলায় বসিয়ে তাতে সামান্য তেল দিয়ে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম। তেল এবং পেঁয়াজ কুচি দিয়ে আমি যেহেতু মাংসটা আগেই ম্যারিনেট করেছি, তাই এই পর্যায়ে তেল এবং পেঁয়াজটা একটু কমিয়ে দিয়েছি। তো এই রান্নাটাকে বিশেষ কেন বলছি একটু পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো মাংসটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মাংস মাখানো বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এতে করে আমার কোনো মশলাই নষ্ট হলো না। তো আবারও একটু ভালো করে মিশিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করতে থাকব। মাংসটা যেহেতু দেশি মুরগির, এইটা সিদ্ধ হতে কিন্তু মোটামুটি ভালোই সময় লেগেছে। তো আমি 30 মিনিট পরে এই ঢাকনাটা খুললাম। এই পর্যায়ে আমার মাংসটা প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এই 30 মিনিটের মধ্যে আমি কিন্তু দু একবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো 80% সিদ্ধ করা মাংসের মধ্যে আমি এবার নারকেল দিয়ে দিলাম। আপনারা অনেকেই হয়তো এই রান্নাটা কখনো খাননি, তবে একবার ট্রাই করবেন, আশা করছি এর স্বাদটা ভুলতে পারবেন না। তো আমি নারকেল দেওয়ার পরে আরও কিছুক্ষণ কষালাম। এ পর্যায়ে ঝোলের জন্য পানি দিয়ে দেব। এই নারকেল দিয়ে মুরগির মাংসটা কিন্তু একটু ঝোল ঝোল খেতে বেশি ভালো লাগে, তাই আমি আজকে বেশ অনেকটা পরিমাণ পানি দিয়ে দিলাম। এই তরকারিটা একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই আমি ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। তো ঝোল দিয়ে এইবার আমি জাল করতে থাকব।
ঝোলের পানিটা দেওয়ার পরে আমি আরও 10 থেকে 15 মিনিট রান্না করার পরে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ। এখানে গরম মশলার মধ্যে জিরা, সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা এবং বড় এলাচ একসাথে করে গুঁড়ো করা ছিল। তো এইবার রান্নাটা মোটামুটি কমপ্লিট। 2 মিনিটের মতো রান্না করলেই আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। সো আমার রান্নাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা মজা হয়েছে।